আচ্ছা বন্ধুরা, অনেকে আমাকে এমন কোশ্চেন করেছো যে আমাকে যদি কেউ ম্যানিফেস্ট করে থাকে বা কেউ যদি কোনো কৌশল অবলম্বন করে থাকে, কোনো টেকনিক অবলম্বন করে থাকে আমাকে কাছে পাওয়ার জন্য বা আমাকে পাগল করার জন্য বা আমাকে তার কাছে ফিরিয়ে নেওয়ার জন্য, তাহলে আমি কি কি সাইন আমার মধ্যে দেখতে পাবো? আজকে আমি তোমাদের সাথে এই বিষয়টাতেই কথা বলবো যে যদি কেউ তোমাকে ম্যানিফেস্ট করে থাকে বা ম্যানিফেস্টেশন টেকনিক ইউজ করে থাকে বা তোমাকে কেউ অজান্তেই ম্যানিফেস্ট করছে বা অজান্তেই সে এমন কিছু ক্রিয়া করে ফেলছে যেখানে তুমি ম্যানিফেস্ট হয়ে যাচ্ছ, তাহলে তোমার মধ্যে কি কি সাইন আসতে পারে, বা কেউ যদি তোমাকে মনে করে ভীষণ পরিমাণ, অত্যাধিক পরিমাণ, তাহলে তোমার মধ্যে কি কি সাইন আসবে। আজকে এই পুরো বিষয়টা নিয়ে কথা হবে। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে, এই কথাগুলো বা এই কনভারসেশনগুলো তোমার কাজে লেগে থাকে, প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যদি তুমি নতুন হয়ে থাকো। আর সাথে সাথে এই ভিডিওটাকে একবার একটা লাইক করে দিও, এটা ভীষণ জরুরি। চলো শুরু কর। প্রথম পয়েন্ট বন্ধুরা, হয়তো তুমি পুরোপুরি নিজের জীবনে ব্যস্ত হয়ে গেছো, তুমি তার কথা ভাবছোই না, তার কথা মনেও করছো না, তার সাথে কাটানো দিনগুলোর কথা তো ভুলেই গেছো। তুমি নিজেকে স্বাভাবিক করে নিয়েছো, নর্মাল করে নিয়েছো, নর্মালি জীবনযাপন করছো। সম্পর্কে বিচ্ছেদ ঘটেছে বা যাই ঘটেছে তুমি সেটা নিয়ে ওয়ারিড নও, কিন্তু হঠাৎ করেই এমনটা হচ্ছে সে তোমার মাথায় বারবার চলে আসছে, সেটা গত তিন থেকে চার দিন ধরে বা সাত থেকে আট দিন ধরে এটা কন্টিনিউয়াসলি হচ্ছে। আর এই যে মাথায় চলে আসছে, তুমি শত ব্যস্ত থাকার পরেও, শত কাজ করার পরেও, শত বন্ধুদের সাথে ঘোরাঘুরি, আড্ডা, মেলামেশা, ইয়ার্কি, ঠাট্টা, তামাশা সব কিছু করে দেখে নিয়েছো, সেই মানুষটা তোমার মাথা থেকে যাচ্ছেই না। এই মানুষটার চিন্তা, সেই মানুষটার ভাবনা, সেই মানুষটার সাথে কাটানো স্মৃতি বারবার তোমাকে সূচের মতন আঘাত করছে। সেই মানুষটার সাথে কাটানো কিছু মুহূর্ত তোমার শরীরে বারবার বিঁধছে, বারবার তোমার ব্রেনের মধ্যে সেই অনুভূতিটাই জাগ্রত হচ্ছে যে সেই মানুষটার সাথে সেই মুহূর্তগুলো, হয়তো এমন মনে হচ্ছে সেই মানুষটাকে পেলে এক্ষুনি ভালো হতো। সেই মানুষটার সেই স্মৃতিগুলো, সেই মানুষটার মুখটা কোনোভাবে তুমি মাথা থেকে বার করতে পারছো না। হতে পারে এটা সেই মানুষটা তোমাকে ম্যানিফেস্ট করছে বা কোনো টেকনিক তোমার জন্য অ্যাপ্লাই করছে।
যে কোনো টেকনিক হতে পারে, তার দিকে যাচ্ছি না, কিন্তু করছে কেউ, বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, তুমি হয়তো বসে আছো বা তুমি হয়তো রাস্তা দিয়ে হাঁটছো বা তুমি অফিসের কাজ করছো, হঠাৎ করেই তোমার প্রত্যেকটা লোম শরীরের দাঁড়িয়ে গেল, এমন মনে হলো তোমার পাশে কারো না কারো উপস্থিতি, আর সেই উপস্থিতিটা তুমি খুব চেনো, তোমার খুব পরিচিত। তার উপস্থিতিটা টের পেলে। তার হয়তো শরীরের স্মেল বা তার পারফিউমের স্মেল বা তোমার ঘাড়ের কাছে তার নিঃশ্বাস, সেটাও স্মেল তুমি ফিল করতে পারো। হয়তো সে তোমার পাশে এসে বসলো, তোমার কাঁধে হাত রাখলো বা তোমার নাম ধরে ডাকলো, এমনটা তুমি ফিল করতে পারছো অজান্তেই একলা বসে, তাহলে কিন্তু এটা ডেফিনেটলি হতে পারে সেই মানুষটা কোনো ব্ল্যাক ম্যাজিক বলতে পারো বা কোনো ম্যানিফেস্টেশন টেকনিক বলতে পারো বা ফটো টেকনিক বলতে পারো, যাই করুক কিছু একটা তো করছেই। আর এই কারণটার জন্যই সেই মানুষটা বারংবার তোমার কাছে ফিলিংসের মাধ্যমে আসছে যে তোমার পাশে উপলব্ধি করতে পারছো, বুঝতে পারছো, গায়ে কাটা দিয়ে উঠছে, বারবার ভাবতে বাধ্য করছে, বারবার তোমাকে এদিক ওদিক তাকাতে বাধ্য করছে। মিলিয়ে দেখে নাও। তৃতীয় পয়েন্ট, তুমি নিজের কাজে ব্যস্ত, খুব ভালো আছো, খুব খুশি আছো, চার পাঁচ মাস ছ মাস ধরে তার সাথে কোনো যোগাযোগ নেই, কথা নেই, তার কথা মনেও পড়ে না, তার জন্য কষ্টও পাও না, তার জন্য কোনো টেকনিকও অ্যাপ্লাই করতে ইচ্ছা করে না, কিন্তু হঠাৎ করেই তিন চার দিন যাবৎ ঠিক একটা সময়, হয়তো ধরে নিচ্ছি সন্ধে ছটা, ধরে নিচ্ছি বিকেল পাঁচটা, ধরে নিচ্ছি রাত্রির এগারোটা, ঠিক সেই সময়টাতে সেই মানুষটার জন্য একটা চাপা কষ্ট তোমার মনের ভেতর আসছে, সেই মানুষটার জন্য খুব কষ্ট হচ্ছে, সেই মানুষটার জন্য বেদনা হচ্ছে, সেই মানুষটার জন্য তুমি কষ্টে থাকতে পারছো না, তুমি অনেক বন্ধুদের মাঝখানে থেকেও তোমার চোখে জল চলে আসছে, সেই বন্ধুদের মাঝখানে থাকতে ইচ্ছা করছে না, নিজের কাজ করতে ইচ্ছা করছে না, অফিসের কাজ করতে ইচ্ছা করছে না, বা টিভি দেখতে ইচ্ছা করছে না, তোমার সবসময় ওই টাইমটা আসলেই মনে হচ্ছে তোমার চোখ থেকে জল পড়ে যাবে, তোমার সব কিছু বন্ধ হয়ে গেল। যদি এমনটা হয় তাহলে কিন্তু তোমার প্রতি ডার্ক কোনো টেকনিক ইউজ করা হচ্ছে, যার মাধ্যমে তোমার কাছে এটা জানান দেওয়ানোর চেষ্টা করা হচ্ছে যে আমি তোমাকে এখনো চাই, এখনো তোমাকে আমি ফিল করি, তোমাকে আমি ফিরে পেতে চাই।
সে কিন্তু কোনো না কোনো টেকনিক ইউজ করছে, আর এই কারণেই তার জন্য তোমার মনের ভেতর কষ্ট অনুভব হচ্ছে। বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট, এটা ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট। যদি এমনটা ঘটে যায় যে সেই মানুষটাকে নিয়ে তুমি পর পর তিন দিন স্বপ্ন দেখলে, আর এই স্বপ্নটা এমনভাবে আসলো যেটা পার্ট বাই পার্ট আসছে, তাহলে কিন্তু একদম গ্যারান্টি দিয়ে আমি এটা বলতে পারি তোমাকে ম্যানিফেস্ট করা হচ্ছে। এটার কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব হতেই পারে না। সেই মানুষটা তোমাকে ম্যানিফেস্ট করছে, এর কারণেই কিন্তু তুমি পর পর তিন দিন ওকে নিয়ে স্বপ্ন দেখছো আর পার্টিকুলার কোনো একটা সিরিজ হিসাবে দেখছো। বুঝতে পারলে? তাহলে এই পয়েন্টগুলি তোমাকে মিলিয়ে দেখতে হবে। তোমার মধ্যে যদি তুমি এই পয়েন্টগুলি টের পাও বা এই সাইনগুলি টের পাও বা সংকেতগুলি টের পাও, তাহলে ডেফিনেটলি তোমাকে কেউ ম্যানিফেস্ট করছে বা তোমাকে কেউ মনে করছে বা তোমার জন্য কেউ পাগল, তোমাকে মিস করছে ভীষণ পরিমাণে। সেই মানুষটার কথাই বলছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, এই চ্যানেলটি তুমি যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সাথে থেকো, আর হ্যাঁ, বন্ধুদের সাথেও প্লিজ শেয়ার করে দিও। তোমাদের শেয়ার, তোমাদের লাইক, তোমাদের সাবস্ক্রিপশান ছাড়া এই চ্যানেলটি এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। তোমরা আমাকে মোটিভেশন দিলেই এগিয়ে যেতে পারবো। চলো আজ টাটা, পরে দেখা হবে অন্য কোনো ভিডিও।